Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি কোথাও একটা যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। ঝটপট রেডি হয়ে চলে এসেছিলাম স্টেশনে, আর একটু ওয়েট করতে না করতে এই যে আমাদের ট্রেন কিন্তু হাজির। দেরি না করে উঠে পড়লাম কিন্তু ট্রেনে, আর উঠেই দেখি পুরো ট্রেনটা একদমই খালি। যদিও বা আমাদের আগে থেকে রিজার্ভেশন করা ছিল, তাও খালিই ছিল। নিজেদের সিট নাম্বার খুঁজে বসে পড়েছিলাম সিটের মধ্যে, আর ততক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছিল। ওয়েদারটাও কিন্তু তখন মাঝে মাঝে খুব খারাপ হচ্ছিল। আর এই যে আমার বর, ওর কিন্তু ট্রেনে উঠলেই খিদে পেয়ে যায়, পুরো রাস্তাটা কিছু না কিছু খেতেই থাকে। চা খেতে খেতে আমরা কিন্তু যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। ব্যাস, তারপরেই কিন্তু চলে এসেছিল ঝালমুড়ি। আর আমার বর এখানে বলে দিচ্ছিল বেশি করে পেঁয়াজ, বেশি করে আলু, বেশি করে শসা দিয়ে ভালো করে একদম ঝালমুড়িটা বানাতে। আমারও কিন্তু ট্রেনের মধ্যে যে ঝালমুড়িটা বিক্রি হয় ওটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার এরকম ঝালমুড়ি খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এই সময়টা ওয়েদার কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো, বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়াও প্রায় শুরু। ঝালমুড়ি খাওয়ার পর আমার এত পরিমাণে ঘুম পেয়ে গেছিলো যে কখন যে ঘুমিয়ে পড়েছি সেটাই জানি না। আর সেই ফাঁকেই আমার বর কিন্তু এই ক্লিপগুলো নিয়ে নিয়েছিল। ঘুম ভাঙার পর হঠাৎ করে আমার বর যখন আমাকে এই ক্লিপগুলো দেখায়, আমার সত্যি এত হাসি পাচ্ছিল। আর তখনই দেখি যে ট্রেন কিন্তু একদম স্পিডে ছুটতে লেগেছে, আর ওয়েদারও তখন একটু ভালো হয়েছিল। একেই তো ট্রেনটা অনেকটা লেট ছিল, আর ট্রেনে ওঠার পরেই ট্রেনটা যেভাবে গরুর গাড়ির মতো চলছিল, আমরা কিন্তু ভেবেই নিয়েছিলাম যে আমাদের পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। তবে তারপর কিন্তু ট্রেনটাকে স্পিডে ছুটতে দেখে সত্যি মন ভালো হয়ে গেছিল।
পুরো রাস্তাটা আমরা এটা ওটা খেতে খেতেই প্রায় এসছি। এরই মধ্যে আমার বর নিয়ে নিয়েছিল দুটো ভেজিটেবল চপ, আর সেটাই আমাকে জোর করে করে খাওয়াচ্ছে। ভেজিটেবল চপটা শেষ করতে না করতেই চলে এসেছিল ঘুগনি, আর আমার বর তো ঘুগনি দেখে একদমই লোভ সামলাতে পারে না, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিল ঘুগনি। ট্রেনে উঠবো আর বাদাম ভাজা খাবো না তা কি করে হয়। যদিও বা এই বাদাম ভাজাটা খেতে খেতে আমার বাড়ির কথা খুব মনে পড়ছিল, কারণ আমাদের বাড়িতে এই বাদামটা চাষ করা হয়। বাদাম ভাজা খেতে খেতে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম, আর ট্রেন থেকে নেমে ওভারব্রিজ দিয়ে নিচে যাচ্ছি। এবার বলি আমি যাচ্ছি কোথায়, তোমাদেরকে বেশি আর ওয়েট করাবো না, তাই বলেই ফেলি। আমি যাচ্ছিলাম আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়িটা হচ্ছে হাওড়া জেলার বাগনানে। আমি কিন্তু প্রায় তিন মাস পরে যাচ্ছিলাম শ্বশুর বাড়ি। স্টেশন থেকে বেরিয়ে সোজা রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম একদম বাস স্ট্যান্ডের দিকে, কারণ আমার শ্বশুর বাড়িটা একদম কিন্তু প্রপার বাগনানে নয়, বাগনান থেকে একটুখানি যেতে হয় ভেতরের দিকে। ওয়েদার খারাপের জন্য রাস্তার দুপাশের দোকানগুলো অনেকগুলোই বন্ধ আছে। অন্যদিন তো এই রাস্তাটা দিয়ে যাওয়াই যায় না, এতটা ভিড়, কিন্তু আজকে অনেকটাই কম। বাড়ির জন্য একটু ফল নিয়ে যাওয়ার ছিল, তাই আমরা চলে গেছিলাম একটা ফলের দোকানে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বর, ও এখানে ফল কিনে নিচ্ছে। বাগনান বাস স্ট্যান্ডটা জুড়ে কিন্তু রয়েছে অনেক ফলের দোকান, এমনকি লাইব্রেরি মোড়ের দিকেও প্রচুর ফলের দোকান রয়েছে। ওখান থেকে ফল নিয়ে সোজা আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছিলাম, আর হঠাৎই দেখি রাস্তাতে জাম বিক্রি হচ্ছে। তো আমার জামটা দেখে মনে পড়লো শাশুড়ি মা আমাকে কয়েকদিন আগে ফোন করেছিলেন, আর তখনই বলেছিলেন যে উনি জাম খেতে খুব ভালোবাসেন, তাই একটুখানি জামও নিয়ে নিচ্ছিলাম। সব কিছু নিয়ে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় রাত সাড়ে দশটা হয়ে গেছিলো। আর এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম আমাদের বাড়ি। সারাদিনের এত ধকলের পরে যখন আমরা নিজেদের রুমে পৌঁছাই, ওই যে স্বস্তিটা, ওটা কিন্তু থাকে নেক্সট লেভেলের। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলে নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী একটা ব্লগে। টাটা!